হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আশিক হ্যান্ড ফার্মে সবাইকে স্বাগতম। আমি আজকে আবারও আপনাদের মাঝে দেশি মুরগির কিছু নতুন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চলে আসলাম। তো আজকে দেশি মুরগির কিছু গুরুত্বপূর্ণ বিষয়টা হলো, দেশি মুরগিকে জল, প্লেন জল খাওয়াবেন না, জলের সঙ্গে জল শোধন দিবেন, দিয়ে 1 ঘন্টা রাখবেন, তারপরে জল খাওয়াবেন। কিভাবে জল শোধন দিবেন, কিভাবে মুরগিকে খাবার দিবেন, এইসব বিষয় আপনাদেরকে আজ দেখাবো। তো চলুন সব কিছু দেখে নেওয়া যাক। তো এই যে বন্ধুরা, আমি জল নিয়ে চলে এসেছি মার্শালের, এর মধ্যে এখন জল শোধন দিয়ে দিব। তো এই যে দেখুন, আমি এখন জল শোধন দিব এর মধ্যে, জলের মধ্যে দিয়ে 1 ঘন্টা এটাকে রাখবো। 1 ঘন্টা পর আমি জল খেতে দিব। সঙ্গে সঙ্গে দেওয়া যাবে না মুরগিকে, সঙ্গে সঙ্গে দিলে মুরগির ক্ষতি হবে। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। পরিমাণ মতো দিতে হবে। 5 লিটার জলে 1 ml। এই যে আমি এখানে পুরো 10 ml নিয়ে নিয়েছি, 2.5 ml এটার মধ্যে দিয়ে দিলাম, 2.5 ml এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন 1 ঘন্টা রেস্ট দিব। 1 ঘন্টা পর আমি এই জল মুরগিকে দিব। তো হ্যালো বন্ধুরা, অবশেষে 1 ঘন্টা কমপ্লিট হয়ে গেল। এবার আমি মুরগিকে জল দিয়ে দিব এবং খাবার দিয়ে দিব। তো চলুন সেসব বিষয়গুলো দেখে নেওয়া যাক, আসুন। তো এই যে বন্ধুরা, আমার জল এবং খাবার দেওয়া কমপ্লিট, দেখতে পাচ্ছেন মুরগিগুলা খাবার খাচ্ছে, কেউ জল খাচ্ছে, খুব সুন্দর লাগছে, কেউ খেলা করছে, তাই না? এই যে দেখেন, এই যে দেখছেন। আজকের জন্য এখানেই শেষ করছি ভিডিওটা, এবং আগামীকাল আপনাদের জন্য আবার কিছু নতুন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসব। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।